হু কইছে হু কই ভাই হু কইছে আপনি কোথাও আমি ঢাকা থেকে আসছি হ্যাঁ না না এখনই এখন কথা বলছে হু বলছে প্রিয় দর্শক এই সেই গাছ যে গাছ নাকি মানুষের সঙ্গে কথা বলে আজব এক ঘটনা ঘটেছে গোপালগঞ্জের উপজেলায় থেকে মানুষজন এই গাছের সঙ্গে কথা বলার জন্য ছুটে এই গাছ কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে আধ কি এই গাছ কথা বলে না এটা গুজব এ বিষয় বিস্তারিত থাকছে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে প্রিয় দর্শক আমরা চলে আসলাম মেগা স্টার সাকিব খানের বাড়িতে সাকিব খানের যে পৈতিক বিটাস তার যে পুরান বাড়ি দাদার বাড়ি সেই বাড়িতে এই বাড়িতেই ঘটে গেছে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা সেটা হলো এই যে আমার পিছনে একটি গাছ দেখতে পাচ্ছেন এই গাছে নাকি কথা বলে ইতিমধ্যেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে এই গাছ এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সাকিব খানের যে সিনেমা আছে তুফান সেটাও কিন্তু আলোড়ন সৃষ্টি করে ফেলেছে তো এই হলো বিষয় এখানে আসার পরে আমরা যেটা জানতে পারলাম এই গাছে কথা বলে সর্বপ্রথম নাকি ছোট্ট একটি বাচ্চা ছেলে নাকি গাছের ভিতরে কোপ দিয়েছিল কোপ দেওয়ার পরে নাকি এই গাছ নাকি বলছে তুই আমাকে খুব দিস না আমার খুব কষ্ট হয় এই কথা শুনেই কিন্তু বাচ্চাটা নাকি এখান থেকে দৌড়ে পালিয়েছে তো এই হলো ঘটনা এখানে যারা আছে অনেকে প্রকৃত দূষি আছে অনেকে শুনছে আমরা একটু তাদের সঙ্গে কথা বলবো কাকা কই কি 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 ভালো আছো কথা বলো তোমার কি কষ্ট হয় কথা বলো

কথা বলবে কথা বলবে না না শব্দ হচ্ছে দেখি দেখি শব্দ হচ্ছে কথা বলছে ভাই ভাই কথা বললেন না কেউ নাম হ্যালো আপনার কষ্ট হয় আপনি যদি কথা না বললেন তাহলে আপনাকে তো কেটে ফেলা হবে গাছটা কেটে ফেলা হবে আপনার নাম কি अपने नाम की नाम देखा सिन अपने তো প্রিয় দর্শক আসলে আমি বলি আমি যখন সর্বপ্রথম আসছি যে যে বৃষ্টিতে ভিজে আসলাম আসলে এই গাছের কথা শোনার জন্য কিন্তু গাছ কিন্তু কথা বলছে না মানে একটা মানুষের যখন হার্টবিট যেমন আমাদের একজনের কানের সঙ্গে যখন তখন কিন্তু আমরা সেই শব্দটা পাই কি শুনছেন কথা বলে একটু শুনছি আমি আর শুনি নাই কি কইছে কি বলছে ওই যে হুম জব জব আর না তাই এলো অবস্থা তো আমরা কিন্তু এই যে চলে আসলাম যে এই যে মসজিদপুরে এখানে কিন্তু অনেকে দেখেন দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর লোকজন এখানে আসছে ভাই শব্দ পাচ্ছেন আমি এখন শব্দ পাইনি হ্যালো কেমন আছেন এখন হ্যালো এখন আবার শব্দ নাই কিছুদিন আগে যখন আমি কান লাগিয়েছিলাম তখন কিন্তু মানুষের বুকের যেমন একটা হার্টবিটের একটা শব্দ থাকে এরকম ওরকম একটা শব্দ ছিল এখন আবার নাই

আমরা ওইভাবে ব্যাপারে কিন্তু গাছের একটা শব্দ সেটা কিন্তু আমিও শুনেছি তো যে যেখান থেকে দেখছেন এই গাছ সম্পর্ক যদি মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন ভালো লাগে লাইক দিতে পারেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন আসসালামু আলাইকুম রাহমতুল্লাব